বাইনি ওয়া বাইনিকা। খিজির বললেন, মুসা, তোমার রাস্তা তোমার, আমার রাস্তা আমার। তোমার রাস্তায় তুমি চলো, আমার রাস্তায় আমি চলি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার। যদি ধর্মে বড় প্রয়োগ থাকতো তো ঐতিহাসিক জীবন, ঐতিহাসিক ফিলিপ কে হিট্টি, ঐতিহাসিক ডাব্লিউ হান্টার, তারা বলছিল পৃথিবীতে একটা অন্য ধর্মের মানুষ ভর্তা খাইবার জন্য পাওয়া যেত না। এই রহস্য ধর্মের জোর জবরদস্তি নাই, না নাই ইকরাহা বল প্রয়োগ জোর জবরদস্তি ফিদ্দিন, ধর্মের মধ্যে জোর জবরদস্তি নাই। সবাই হ্যাঁ, ধর্মের মধ্যে জোর জবরদস্তি নাই।
এই মাত্র আসলাম বাবা।
জোর করে যদি মুসলমানরা বানাইতো যে না ইন্না ইকরাহা ফিদ্দিন, ধর্মে আনন্দটা জোর জবরদস্তি করে এটা ভালো, ইন্না ইকরাহা ফিদ্দিন থাকলেই হইছিল না, খালি লাল জায়গায় ইন্না হইত। তাই আছে পাক ভারত উপমহাদেশে অন্য ধর্মের মানুষ একটা ভর্তা খাইবার জন্য পাওয়া যেত না। কারণ তৈমুর লং, বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, এরা বিরাট এক এক সুতরাং মহানবী জীবনেও নিজের থেকে যুদ্ধ করেন নাই। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আব্দুল্লাহ, মুগিরা, জুলখাইস, এই সাতটা কাফেরেরা যুদ্ধ তার দিতে চাপায়া উনি প্রতিহত করছেন। আমার নবী যুদ্ধ করেন নাই, যুদ্ধ প্রতিহত করেছেন। সুতরাং এই করিম মস্তানার গনি সাথে যদি জিজ্ঞেস করি যে এইটা কি নফস আর রু কি, এগুলি জিজ্ঞেস করার পাগলামি করা এক কথা। তারা প্রেমী, তাদের একটাই না ইউফতাল আশিকিন, প্রেমিকের উপরে কোনো ফতুয়া নাই, লা নাই ইউফতা ফতুয়া আল্লাহর উপরে আশিকিন প্রেমিক, প্রেমিকের উপরে।
ফতুয়া নাই। সুতরাং তারা এতই প্রেমে মত্ত যে নিজের বস্ত্রটাও তারা খেয়াল করেন না। সুতরাং আমরা যেই সত্য পথে কেমনে আসবো, পথ দেখাইতে হবে। পথ দেখাইতে হইলেই গুরু ধরতে হয়, পীর ধরতে হয়। পীর শব্দ কোরআনে নাই, কারণ এটা পার্সি ভাষা। কোরআনে আছে মুর্শিদ, কোরআনে আছে ওয়াকিল, ওকিলা, আরো অনেক সাদেক এইটা ছিল। তাহলে এই গুরু ধরতে হয়। খাজা গরিব নওয়াজ পাক ভারত উপমহাদেশে যে মুসলমান বানাইছেন, ওনার পীরকে খাজা উসমান হারুনি, আজ থেকে নয়শো বছর আগে। অনেক সময় ওয়াহাবিরা বলেন আল্লাহরে পাইতে হইলে পীর ধরতে নাই, আল্লাহ সোজাসুজি পাওয়া যায়। আমার একবার বলছিল আমার বন্ধু আগে আদি অবশ্য মানলাম, কিন্তু আল্লাহ তার কোরআন শরীফ পাঠাইবার গিয়া দুইটা পীর ধরলেন কেন? হ্যাঁ কি কর, আমি উসিলা উসিলা দিয়ে পীর হয়। উনি প্রথমে কোরআন দিলেন জিবরিল, জিবরিল দিলেন মোহাম্মদ। আমরা মোহাম্মদের ঠোঁটে কেন কোরআন পাবো? আল্লাহ তুমি না নিরাকার, তুমি কি ফেরেশতা দিয়ে বাইন্ডিং করে আমার ঘরে ঘরে পাঠিয়ে দিলেই তো হইত, আমরা পড়ে রইতাম। তোমার কোরআন কেন মহানবীর ঠোঁটে পাবো? যদি মহানবীর ঠোঁটে পাই তো মানুষ আল্লাহর রহস্য, আবার শয়তানও মানুষের রহস্য। তাই আমার সঙ্গে কে আছে? আল্লাহ। দলিল নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার সাহারাদের নিকটেই আছি। আর আমি আছি, এটা দলিল রাখেনি। আর কে আছে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস রূপী শয়তান আমার সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে রক্তের পরতে পরতে। শয়তানের চারটা রূপ, আদি রূপ তার ইবলিস, তারপরে শয়তান, তারপরে মরদুদ, তারপরে খান্নাস, এই চার রূপ।
এর থেকে মুক্তি পাবো কেমনে? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবে লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা। পূর্ব পশ্চিমের যেদিকেই তাকাও আমি ছাড়া কিচ্ছু না। ফাত্তাখিযু, জোর করে ধরো, শক্ত করে ধরো, থাপা দিয়া ধরো, ওয়াকিলা উকিল ধরো। হাকিমের কাছে চাইতে হইলে যেরকম উকিল লাগে, আল্লাহর কাছে চাইতে হইলে উকিল লাগে। তাই দুনিয়ায় লক্ষ লক্ষ ওলি, গাউস, কুতুব, আবদাল, আলী, তারা বলে গেলেন ওলি ছাড়া পথ নাই, আর ওহাবি তুমি ওলি লাগেই না। তো তোমার কথা যদি সত্য হয় তাহলে লাখ লাখ অলিরা মৃত্যু পেয়ে যায়, আর অলিগো কথা সত্য হলে তুমি মৃত্যু পেয়ে যাও। কারে বলবো? বলবার ক্ষমতা নাই পেলাম। জন্মের আগেই তোমার তকদির নির্ধারিত। তুমি দশতলাতে ধাপ লাফ দিয়ে আত্মহত্যা করবা কিনা, লাফ দিলা, এটি তোমার তকদির। লাফ দিব না তকদির, ভালো হয়ে চলুন তকদির, খারাপ হয়ে চলুন তকদির, সব তকদিরের বাইন্ডিং এর মধ্যে আছে। এই তকদির কেমনে বদলাইবা? ওই গুরুর কাছে যাও যে গুরু তোমার রাহনুমা, পথ প্রদর্শক, যে তোমাকে পথ দেখাবে সেই তোমার গুরু। তাহলে পথ দেখলে আরো বহু কথা সংক্ষেপে বলে দিই। পথ দেখাইল, ধরলাম গুরু, কি করতে হবে? তাসাব্বুরের শায়েখ, তাসাব্বুর ধ্যান, শায়েখ পীর, পীরের ধ্যান করতে হবে। কিভাবে করব? এই পা দুটা আমার না আমার মুর্শিদের, এই হাত দুটা আমার না আমার মুর্শিদের, এই চোখ আমার না মুর্শিদের, এই কান আমার না মুর্শিদের, এই মুখ আমার না মুর্শিদের। পা দিয়া মুর্শিদ হাঁটে, আমি হাঁটি না। হাত দিয়ে মুর্শিদ কাজ করে, আমি করি না। এই চোখ দিয়ে আমি দেখি না, মুর্শিদ দেখে। এই কান দিয়ে আমি শুনি না, মুর্শিদ শুনে। এই মুখ দিয়ে কথা বলেন মুর্শিদ, আমি বলি। এই ধ্যান করতে হবে। এই ধ্যান করতে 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 লাস্টে যাবে গিয়ে সিদরাতুল মুনতাহা, সৃষ্টির শেষ সীমায় দাঁড়াবে। সৃষ্টির শেষ সীমায় দাঁড়িয়া দাঁড়াবে যখন তুমিও আছো, তোমার গুরু আছে। যেই লামুকামে ঢুকলা, গুরু নাই। ক্ষুদ্রা গরম দিদাম হামুনাস জামালে খুদ জামালে ইয়ার দিদাম। যখন সম্পূর্ণরূপে মুর্শিদের মধ্যে ফানা হয়ে গেলাম, চেয়ে দেখি জামালে খুদ জামালে ইয়ার দিদাম। হায় হায়, আমার পীর তো নাই, তাহলে আমার পীর কোথায়? জামালে খুদ জামালে ইয়ার দিদাম, আমার পীরও আমি, আমার মুরিদও আমি। তৌহিদে দুই নাই, দুইয়ের মধ্যে তৌহিদ নাই। দুই যেখানে সিদরাতুল মুনতাহা, তাই জিবরিল আমিন সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছিলেন। নবী যখন বললেন আপনি যাবেন না, তো আমি এক পাও বাড়াইলে চলে যাব, এখন আপনি যান। আমার নবী কি করে যায় যদি উনি সৃষ্টি হন? সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, দুই লোকের ব্যবধানে অথবা আরো নিকটে নিয়ে আসে। এই লামুকামে গেলেন। লামুকামে যখন মনসুর হাল্লাজ গেলেন, তখন বলে ফেললেন আনাল্লাহ, আমি খোদা। তখন আমি থাকে। তাই হাজি আলী মেলাংশা বিসমিল বোম্বে দ্বীপ সাগরে যার বাজার, উনি বলতেছেন খবরদার বিসমিল মুসাম্মা কা মতলব না আল্লাহ হয় না বান্দা হয় না হা হয় না হু হয়। বিসমিল সত্যের রাজ্যে গিয়ে দেখলেন আল্লাহ নাই, বান্দাও নাই, তিনিও নাই, তুমিও নাই, কে আছে? আমি। আমি তো না করে। তাই হযরত জুনায়েদ বাগদাদি লামুকামে গিয়ে বললেন লাইসাফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া কিছু না। বশরে হাফি জন্নুন মেসি দুজনে একই কথা বলছেন, আনা হু হু আলা আনা, আমি তিনি, তিনি আমি। এ তো তেরো চোদ্দশো বছর আগে বলছে, দেখি তো আরো আগে বলছেন কিনা। ছয় হাজার বছর আগে জমদগ্নি মুনি বলতেছেন সহম সহমি, তিনি আমি, আমি তিনি। ছয় হাজার বছর আগে ভৃগুমুনি বলতেছেন মতং ব্রহ্মা ব্রহ্মা মদম, আমি ব্রহ্মা ব্রহ্মাই আমি। দুর্বাসা মুনি বলতেছেন মতং নারায়ণম নারায়ণম মতং, আমি নারায়ণ নারায়ণী আমি। শ্রী শ্রী চৈতন্যদেব বলতেছেন তুই মুই মুই তুই, তুই আমি আমি তুই। সুতরাং তুমি আর পীর সিদরাতুল মুনতাহা চরম সত্যে তখনও তুমি শিরকের মধ্যে আছো, কারণ তখনও দুই আছে, তৌহিদে দুই থাকে না এক। নাহলে শিরকে তুমি আমি সবাই দুইবার উঠছি।
সুতরাং গুরু ধরো, সাধনা করো। এই পা দুটা আমার না, গুরুর পা। এই পা দিয়ে আমি চলি না, গুরু চলে। এই হাত দুটো আমার না, এই হাত দিয়ে আমার গুরু কাজ করে। এই চোখ আমার না, এই চোখ দিয়ে আমার গুরু দেখেন, আমি দেখি না। এই কান দিয়ে আমি শুনি না, গুরু শুনেন। এই মুখ দিয়ে আমি কথা বলি না, গুরু বলে। এই ধ্যান সাধনায় কি থাকো। বড় শখ করে আজকে আমি একটা ধ্যান সাধনার সেন্টার করছি, যেটা স্কুল বলা চলে, সুফি মেডিটেশন সেন্টার। আজকে নরসিংদী জেলার শিবপুর থানা জয়নগর ইউনিয়নের নৌকাঘাটা গ্রামে পঁচিশ বিঘা জায়গার থেকে আমি দশ বিঘা পশ্চিম দিকে ফালিয়ে রাখছি, আর পনেরো বিঘার মধ্যে আমি পঁচপান্ন বান ঢেউ টিন দিয়ে ঘেরাও করছি, বারোটা টিন শেড বিল্ডিং বানাইছি, একটা মেহমান খানা বানাইছি। টাকা গেছে আমার জীবনে তো কিছু করলাম না, সবই তো ভক্তরাই করে দিল। সুতরাং এই তোমরা একটু সাধনা করো, একটু চারটা মাস সাধনা করো। আমার কথা মতো যেভাবে বলি, ওই খাইবা দাইবা যেভাবে শুইয়া থাকবা তাই তো হয়। আমি যেভাবে বলি করো, যদি না পাও খোদার কসম আমার থেকে সালাম দিয়ে চলে যাবে। এই পীরের প্রয়োজন নাই। বলবে না কেউ, এই কথা বলবে না। আমি শৌখিন পীর, আমি পঁয়ত্রিশ বছর বয়সে কোটিপতি ছিলাম, ক্যাশ কোটি টাকা সম্পত্তি না, সম্পত্তি তো মাই একটা জমি দিচ্ছে এই যে স্কুলের মাঠের লোকে গিয়ে দেখছো না, এটি তার দশ কোটি টাকা সম্পত্তির টাকা না, ক্যাশ। খুব নাম করা ডাক্তার ছিলাম, কই কিছু তো করতে পারলাম না, ধন সম্পদ আমাকে বাঁধতে রাখতে পারেনি, পারল না। সুতরাং বায়েজিদ বোস্তামী বলছিলেন, আল্লাহর ইশকের তরবারি যার ঘাড়ে উৎপাত পেতে আছে তাকে দ্বিখণ্ডিত করবে। সুতরাং এই প্রেম দিয়েই জয় করা যায়, ভালোবাসা দিয়েই জয় করা যায়। এই ভালোবাসা বুকে ধারণ করে চারটা মাস সাধনা করো, না পাও আমাকে সালাম দিয়ে আরেক পিঠ ধরো। ধ্যান সাধনা ছাড়া পাবে না। মহানবী বাড়িতে সাধনা করেন নাই, কাবাতেও করেন নাই। কোথায় করছেন? জাবালুন নূর পর্বতে আড়াই হাজার ফিট উঠায়, তার মানে নির্জন স্থানে। আমি যেই জায়গায় স্কুলটা করছি একদম নির্জন।
এটি বললাম, তোমরা আমি অনুরোধ করলাম, আজকে না পারো যেদিনই পারো মনে মনে একটু প্রত্যয় নিও যে না, আল্লাহ বাঁচিয়ে রাখলে আমি একটা সাধনা করবো, পূজা দেখো রাখি।